Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my video. বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি অন্য একটা ভিডিও নিয়ে আসছি। তো আমাকে কিছু ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, কাতারে ফ্রি ভিসাতে যদি যাই তাহলে ইলেকট্রিক্যাল কাম যদি আছে কি না। তারা হয়তোবা যারা আমাকে কমেন্ট করেছেন তারা হয়তোবা ইলেকট্রিশিয়ানের কাজ তারা পারে, যার কারণে আমাকে কমেন্ট করেছেন। তাদের উদ্দেশ্য আজকের এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, স্কিপ করবেন না। আশা করি এই ভিডিওতে আপনাদের ভালো কিছু ইনফরমেশন পাবেন, সেই প্রত্যাশা রাখি। ধন্যবাদ। তো আমি এই মুহূর্তে আছি যে কাতারে, এটা রুসাইল ব্যান্ডম মল মার্কেট, এটা সুনামধন্য একটা মার্কেট, বিশাল বড়। তো আমি এখানে বেসমেন্ট আছি। তো এই বেসমেন্টটার কারণটা আমি বলতে চাইলাম যে এটা বিশাল বড় একটা বেসমেন্ট, তো পার্কিং বলে, গাড়ি পার্কিং। তো এটার নিচ দিয়ে আমি এখন যাচ্ছি যে কাস্টমারের কাছে। তো যাই হোক, আমি কাজের কথায় আসি। ধন্যবাদ বন্ধুরা, যারা আমাকে কমেন্ট করেন, যারা আমাকে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যারা একদম পারফেক্টলিভাবে ইলেকট্রিক কাজ আপনারা পারেন, আপনারা Bangladesh এ আপনাদের অভিজ্ঞ আছে, আপনাদের এক্সপিরিয়েন্স আছে, আপনারা কন্ট্যাক্ট নিয়ে কাজ করেন কিংবা কন্ট্রাক্টরের সাথে আপনারা কাজ করেন, এমন যদি লোক থাকেন, এমন লোক যদি Qatar এ আসার জন্য ইচ্ছা হয় কিংবা আপনারা আসার আগ্রহী, যারা অলরেডি ভিসা পাসপোর্টে লাগাই ফেলাইছেন, তাদের উদ্দেশ্যে এটা বলতেছি। বর্তমানে Qatar এ একটা সুখবর হচ্ছে, যারা নাকি হাতের কাজ জানে তাদের জন্য একটা কাজের ব্যবস্থা মোটামুটি ভালো আকারে বর্তমানে একটু পাওয়া যাচ্ছে, আকার ইঙ্গিতে। তো অ্যাভেলেবেল না, তো কম সংখ্যক মানুষ কাজ পাচ্ছে। যারা নাকি প্রপারলি কাজ বুঝে, যেমন ইলেকট্রিকের কাজ মেন হচ্ছে আপনার ডিবি কাজ। আপনার ডিবিটা যদি সম্পূর্ণ রূপে আপনি সেটিং করতে পারেন, কাজ করতে পারেন, তো সেক্ষেত্রে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। তো অর্থাৎ আপনার যে ইলেকট্রিকের কাজগুলো যা আছে, আপনার ইলেকট্রিকের কাজ যে আপনার কি বলে এটা, যখন ছাদ ঢালাই করে সেখানে পাইপ আপনার সেটিং করতে হয়, তো এভরিথিং আপনার সব কিছু যদি আপনার জানা থাকে তাহলে আপনি, আমি আপনাকে বলবো আপনি Qatar এ আসেন, আপনার জন্য welcome জানাচ্ছি। আমি আপনার জন্য welcome জানাচ্ছি, আপনি Qatar এ আসেন।
তো সমস্যা নেই, আমি আপনাদেরকে একটা কথাই বলি যে ইলেকট্রিশিয়ানের কাজ আপনারা যদি টুকিটাকিও যদি জানা থাকে তাহলে আপনারা শিখেন। Bangladesh এ বহুত সার্ভিস সেন্টার আছে Bangladesh এ, আপনারা ভালো করে শিখেন। শিখে আসার পরে এখানে আপনাদের দক্ষতা, আপনাদের যে এক্সপিরিয়েন্সটা এখানে কাজে লাগান, কাজে লাগিয়ে আপনি আপনার আপনি আপনার গন্তব্যে পৌঁছে যান। তো যাই হোক, কথার মাঝে আরেকটা কথা বলি, আপনারা যারা নিয়মিত আমার ইউটিউব চ্যানেলটা দেখেন, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Amjad vai Qatar, আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনারা ভালোবাসা দিয়ে যাবেন। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি যে যারা সম্পূর্ণরূপে ইলেকট্রিশিয়ানের কাজ আপনারা পারেন তারা আপনারা আসেন, আপনাদের জন্য welcome জানাচ্ছি। কাতারে একটা সুখবর, বিরাট একটা সুখবর দিয়েছে Qatar গভর্নমেন্ট। যারা নাকি হাতের কাজ জানেন তাদের জন্য কাজের হয়তোবা অ্যাভেলেবেল এখনও হয়নি, কিছু সংখ্যক লোক তারা কাজ করতে পারতেছে কিংবা পারবে। আর যারা নাকি কাজ জানেন না, এই মুহূর্তে যারা হেল্পার পোস্টে আসতে চাচ্ছেন, আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটার সেকশন আমি ভিডিও বানাবো। আপনার মেশিন থেকে শুরু করে পাইপ ফিল্টার থেকে শুরু করে আপনারা স্টিল ফিক্সার, কার্পেন্টার, এভরিথিং আমি আপনাদের যদি আপনারা যদি প্রুফ সহ যদি চান যে কাজ করতেছে সেটাও আমি দিতে পারবো। কিন্তু আমি সেটা দেই না কি কারণে, আমি ব্লগ ব্লগ করে আমি ফুড ডেলিভারি কাজ করি। আপনার যেহেতু আমি গোপ্রো ক্যামেরায় আমি ভিডিও বানাই, যে হেলমেটের সামনে রাখি, তো এই ভিডিওটার মাঝে আমি আপনাদেরকে সমস্ত তথ্য তুলে ধরাই। আর আপনারা যদি বলেন যে না ভাই আপনারা যে ইনডাইরেক্টলি স্পটে যে কাজগুলো হয় সেই কাজগুলোতে ভিডিও করবেন আর আপনি কথা বলবেন, সেটাও আমি চাইলে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনাদেরকে আমি সেটাই সাজেশন দেব, যারা আপনারা দেখেন, আমরা একটা মানুষ আমাদের মাতৃভূমি ছেড়ে আমরা বিদেশে যখন আসি, আসার উদ্দেশ্য একটাই যে আমরা আমাদের পরিবারকে পরিজনকে ভালো রাখবো এবং তা নিজেও ডেভেলপ হবো এবং কি পরিবারকেও ভালো রাখবো। এই চিন্তা ভাবনা নিয়ে আমরা বিদেশে কিন্তু আসি, শত কষ্ট হলো। আর বন্ধুরা, বিদেশ মানেই কষ্ট, সবচেয়ে বড় কষ্ট কাজ, কাজের বিষয়টা কষ্ট যতটুকু হোক আর না হোক, কিন্তু আপনি আপনার পরিবার পরিজনকে ছেড়ে যখন নাকি আপনি এই দূরপ্রবাসে একা একা থাকবেন, সেই কষ্টের সীমা কিন্তু আসলেই বলার মতো না। তো যাই হোক, আমি যেটা বলি সব কিছুই বাদ, আপনারা নতুন যারা হেল্পারে আসতে চাচ্ছেন এই মুহূর্তে ফ্রি ভিসাতে হেল্পারে আসবেন না। যারা নাকি আমার মতো আপনারা গাড়ির ড্রাইভার লাইসেন্স যদি বানাতে চান, গাড়ির লাইসেন্স কিংবা মোটরসাইকেল লাইসেন্স, ফুড ডেলিভারিতে কাজ করবেন কিংবা আপনি লেমনজিং চালাবেন, তো সেই ক্ষেত্রে যদি আপনি যদি আসতে চান তাহলে আপনি আসেন, আপনাকে আমি স্বাগতম জানাচ্ছি। আর যদি বলেন যে না ভাই আমি কোনোটাই করব না, আমি হেল্পারের কাজ করব, তাহলে ভাই আপনাকে আমি রিকোয়েস্ট করতেছি, প্লিজ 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 আপনি ওখানে স্টপ করেন, আপনি এই মুহূর্তে আসবেন না, ঠিক আছে? আর কাতারে নিত্য নতুন আপডেট যখন যেটা আসবে ইনশাল্লাহ Amjad vai Qatar এই চ্যানেলে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা আপডেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিও লাস্টে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যারা নাকি সত্যিকারের অর্থেই ভাই আপনারা ইলেকট্রিক্যাল কাজ জানেন, ইলেকট্রিশিয়ানের কাজ জানেন আপনারা, তো আমি আপনাদেরকে আসার জন্য আহ্বান করছি, আপনারা আসেন, আপনারা কাজ মোটামুটি ভালো সংখ্যক কাজ পাবেন, এখানে কাজ করতে পারবেন। যদি আপনার সম্পূর্ণরূপে কাজ আপনার জানা থাকে, আপনি যদি ডিবির কাজ করতে পারেন এবং কি ইলেকট্রিক্যাল যা যা কাজগুলো আছে ওই সেকশনগুলো সম্পূর্ণ আপনি যদি করতে পারেন, তাহলে আপনার স্যালারিও মোটামুটি ভালো টাকা, বিশাল অঙ্কের একটা স্যালারি আপনি তুলতে পারবেন, প্রায় এক লক্ষ টাকার প্লাস এক লক্ষ বিশ ত্রিশ হাজার টাকার মতো তুলতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।